দেখি কত টাকা।
আজকে আবার কোথায় যাচ্ছি বলো তো? তোমাকে না, তোমাকে না। আজকে আবার যাচ্ছি কোথায় বলো তো? এখনও দেখো অন্ধকার হয়নি, এখন 6টা বাজেনি এখনও। হ্যাঁ, আজকে যাচ্ছি হলো ওই যে সেদিন ব্লাউজটা বানাতে দিয়ে এসেছিলাম তুফানগঞ্জে, তো আজকে সেটাই আনতে যাব। আর কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে, মানে কিছু কুর্তি নেওয়ার ইচ্ছা আছে, তো যাই দেখি কি হয়, কি কেনাকাটা করি। আর আকাশটা না খারাপ, মানে ভিডিও করতে পারবো কিনা জানি না, আকাশটা পুরো খারাপ। এই দেখো তোমরাই দেখো, আকাশটা মেঘলা হয়ে আছে, জানি না আবার বৃষ্টি টিষ্টি আসবে কি না। ফোনটা নিয়ে যাব কি নিয়ে যাব না ভাবছি, তো ভাবলাম আগে তোমাদেরকে জানিয়ে দিই, জানিয়ে তারপর বাড়ি থেকে বেরোই। তো চলো যাওয়া যাক। আর সবাইকে good evening.
2000 years later.
পেপে, ও মা, টাকা দেখতেছো? কত টাকা আছে? কিসের 100 টাকা? হ্যাঁ, কিসের টাকা গো?
তেল।
মানে রুমালটা থাক, এটা রাখেন। ও স্লিপটা ঢুকাইছি নাকি একটু দেখে নাও। কিন্তু মানি ব্যাগের আর কিছু দেখবা না, খালি স্লিপটা ঢুকাইছি কিনা দেখো। ঢুকাইছি মনে হয়, খুইলা দেখো। অনেক অনেক। হ্যাঁ,
দেখি কত টাকা।
ওমা, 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 ওমা।
দেখি দাঁড়াও, তোমার টাকা নেবো নাকি আমি?
আমার চোর।
1500, 16, 17, 18, 1900 টাকা। আমার বউ 1900 টাকার মালিক গো। তাও মাত্র 1000 টাকা আছে তোমার কাছে। হ্যাঁ,
1900 টাকা কই? 500 টাকা না ব্লাউজের দোকানে যাবে গা।
চলো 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 চলো, দেরি হয়ে গেছে।
বাড়ি চলে আসলাম, এখন বাজে প্রায় 9টা, ঠিক আছে? তো কি কি এনেছি তারাও দেখাবো তোমাদের এক এক করে। মানে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে অমনি চলে আসলাম। মানে হাত মুখ ধুলাম বললাম ঠিকই, হাত মুখ এখনও ধুইনি, খালি পাটা ধুয়ে চলে আসলাম। মুখটা একটু টিস্যু দিয়ে আগে একটু মুছে তারপরে জল দিয়ে ধুতে হবে, তো সে কারণে আমি ভাবলাম ওসব কাজ পরে করি, আপাতত তোমাদের আগে দেখাই। আমার যে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম শাড়ির, সেই শাড়ি, ব্লাউজ আর কুর্তি নিয়েছি, দুটো কুর্তি আর একটা জুতো, তো সেটাই তোমাদের দেখাবো। দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই হচ্ছে শাড়ি, ঠিক আছে? আর এই যে জুতোটা তো দেখেই ফেললে, আগে জুতোটা দেখাই তোমাদের। এই হচ্ছে জুতো যেটা এনেছি, অবশ্যই কমেন্টে জানাবে কোনটা কেমন লাগলো তোমাদের, সবথেকে বেশি কোনটা ভালো লাগলো। আর ব্লাউজটা দেখাচ্ছি দাঁড়াও, এই হচ্ছে ব্লাউজটা, এটা ডিজাইনটা এভাবেই দিয়েছি। পেছনটা হচ্ছে হলো এই যেমন। এই হচ্ছে আরেকটা কুর্তি, একদম সিম্পলের মধ্যে, একদম সিম্পল। এই হচ্ছে আরেকটা কুর্তি। এই ছিল কেনাকাটা, আর বেশি কিছু কেনাকাটা করিনি না, অবশ্যই চৈত্র সেল থেকে কিনিনি, ঠিক আছে, এমনি নর্মালি শপিং মল থেকে আনলাম। আর মানে কুর্তিগুলো। আর মায়ের একটা তেল শেষ হয়ে গেছিলো, নামটা দেখাচ্ছি না, যাই হোক এই তেলটা নিয়ে আসলাম, মানে কোম্পানির নামটা দেখাচ্ছি না। তো মা এদিকে আবার রান্না করে রেখেছে, আমি তো খেয়ে এসেছি, আর মা করে রেখেছে হচ্ছে এই দেখো সেদ্ধ ভাত কড়াইতে, সেদ্ধ ভাত করে রেখেছে মা কড়াইতে, যেটা আমি আর এখন খাবো না, কারণ আমি তো খেয়ে এসেছি, আমার পেট ভরা। তো মা এখন খাবে, খেয়ে আমরা এখন ঘুমিয়ে পড়বো। ওই দেখো কটা বাজে, দেখো কটা বাজে।
লুচি খাবি না? খাবি না? হ্যাঁ, কে?
না
আমি যে রাঁধছি।
তুমি জানো না খায় আসবো। তো টাটা, দেখা হচ্ছে পরের অন্য একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।